একটি সিক্রেট প্ল্যান রয়েছে। সেই সিক্রেট প্ল্যান সম্পর্কে কি আপনারা জানেন? 25 টাকার কমে মাসের পর মাস চালু থাকবে এই BSNL সিম। কি সেই BSNL secret plan? বিগত কয়েক বছরে ভারতে রিচার্জের দাম বাড়িয়েছে সব টেলিকম সংস্থাই। বিশেষ করে এয়ারটেল, জিও, ভিআই এর মতো সংস্থাগুলি আয় বাড়াতে বারবার রিচার্জের দাম বাড়িয়েছে সাম্প্রতিক অতীতে। একসময় যেখানে সিম চালু রাখতে 1 টাকাও খরচ হতো না, এখন সেই কাজে মাস শেষে প্রায় 100 টাকা খরচ হচ্ছে। এই কারণে দুটোই সিম চালু রাখা দিন দিন ব্যয়বহুল হয়ে উঠছে। 24 দিন ভ্যালিডিটির জন্য এয়ারটেল, জিও ও ভিআই গ্রাহকদের পকেট খালি হচ্ছে। কিন্তু এই পরিস্থিতিতেও গ্রাহকদের জন্য সস্তায় বিভিন্ন প্ল্যান নিয়ে হাজির হয়েছে BSNL। রাষ্ট্রায়ত্ত সংস্থার গ্রাহকরা এখনও জলের দরে লম্বা ভ্যালিডিটি রিচার্জ করার সুযোগ পাচ্ছেন। যা কিভাবে এই সুযোগটি পাচ্ছেন আপনারা কি জানেন? এখনও প্রায় সকলেই ফোনে দুইটা সিম কার্ড ব্যবহার করেন। এর মধ্যে একটি সিম কল ও ইন্টারনেটের জন্য ব্যবহার করা হয়, অন্যটি ব্যবহার হয় গ্যাস বুকিং ও ব্যাংকের কাছে। এই পরিস্থিতিতে দুইটা সিম অ্যাক্টিভ রাখা জরুরি, তো তাই দ্বিতীয় সিমের জন্য সস্তায় রিচার্জ খোঁজেন সকলেই। এইসব গ্রাহকদের কথা মাথায় রেখেই 25 টাকার কমে 84 দিন ভ্যালিডিটি প্ল্যান এনেছে BSNL। এয়ারটেল, জিও, ভিআইকে টেক্কা দিতে সস্তায় লম্বা ভ্যালিডিটির প্ল্যান এনেছে BSNL। এই রিচার্জে BSNL গ্রাহকরা মাত্র 22 টাকা রিচার্জ করে 84 দিন ভ্যালিডিটি পাবেন। এটাই সংস্থার সব থেকে সস্তা রিচার্জ প্ল্যান। 22 টাকা প্রিপেড রিচার্জে BSNL গ্রাহকরা 90 দিন ভ্যালিডিটি পাবেন, অর্থাৎ এক রিচার্জে 90 দিন চালু থাকবে সিম। এই প্ল্যান রিচার্জের পরে লোকাল ও ন্যাশনাল কলিংয়ের প্রতি মুহূর্তে 30 পয়সা খরচ হবে, যদিও বিনামূল্যে ভয়েস কলিং করা যাবে না। এছাড়াও থাকছে ডেটা ব্যবহারের সুবিধা। তাই আপনার কাছে যদি এমন সিম থাকে যা চালু রাখা অত্যন্ত প্রয়োজন, সেই সব গ্রাহকদের জন্য এটি একটি আদর্শ প্ল্যান। এখানে কলিং ও ডেটা বেনিফিট না থাকলেও সস্তায় লম্বা ভ্যালিডিটি পেতে BSNL গ্রাহকরা 22 টাকা রিচার্জ করতে পারেন। তবে জেনে রাখা প্রয়োজন, শুধুমাত্র কোম্পানি প্রিপেড গ্রাহকরাই কিন্তু এই প্ল্যান রিচার্জ করতে পারবেন। 22 টাকা রিচার্জে BSNL সবথেকে সস্তা প্ল্যান, তাই চালু রাখতে এই প্ল্যানের থেকে আর কিন্তু কোনো প্ল্যান আপনারা সস্তা পাবেন না।